আলহামদুলিল্লাহ, আজকে আমরা হজের তালবিয়া এর তারকিব শিখব। পুরা তালবিয়াকে আমরা কয়েকভাবে তারকিব করব। প্রথমে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটার তারকিব জেনে নিই। আল্লাহুম্মা আসলে ছিল ইয়া আল্লাহ, ইয়া কে মিমে মুশাদ্দাদ দ্বারা পরিবর্তন করে আল্লাহ শব্দের শেষ অক্ষর হা তার শেষে যুক্ত করা হয়েছে, ফলে ইয়া আল্লাহ থেকে আল্লাহুম্মা হয়ে গেছে। তাহলে এখন আমরা তারকিব জেনে নিই। ইয়া হলো হরফে নিদা, লফজ আল্লাহ হলো মুনাদা, হরফে নিদা আর মুনাদা মিলে হলো নিদা। আর আমরা জানি প্রত্যেক নেদা জবাবে নেদা লাগে। এখন আমরা জবাবে নেদা খুঁজব। লাব্বাইক, এই লাব্বাইকের লাব্বাইক হলো মুজাফ আর কা হলো মুজাফ ইলাই। মুজাফ মুজাফ ইলাই মিলে মুআক্কাদ। এটাও আগের মতো তোর কি হবে। লাব্বাইক হলো মুজাফ আর কা হলো মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে তাকিদ, মুআক্কাদ তাকিদ মিলে হলো মাফউলে মুতলাক। এখানে যেই ফেলের মাফউলে মুতলাক হলো সেটা উজ্জ আছে, সেটা হলো উলিব্বু। তাহলে এটা তারকিব হলো উলিব্বু ফেল, তার মধ্যে আনা জমির মুস্তাতির ফাইল, ফেল ফাইল আর মাফুলে মুতলাক, ফেল ফাইল আর মাফুলে মুতলাক মিলে হলো জবাবে নেদা, নেদা আর জবাবে নেদা মিলে হলো জুমলাতুন ইনশাইয়াতুন। এখন আমরা দ্বিতীয় অংশের তারকিব শিখব। এখন দ্বিতীয় অংশের তারকিব করা হবে। আর লাব্বাইক সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা আর একটা ভিডিওতে করেছি। এখন আমরা এটা তারকিব করব। লাব্বাইক লাব্বাইক আগের মতোই, লাব্বাইক হলো মুজাফ, কা হলো মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ডাইরেক্ট মাফুলে মুতলাক উলিব্বুর সাথে করা যায়, তাহলে এটা এক তরকিব হবে, এটা আর এক তরকিব হবে। তো মুজাফ মুজাফ ইলাই মিলে মুআক্কাদ, এটাও আগেরটার মতোই। লাব্বাই মুজাফ, কা হলো মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে হলো তাকিদ। এখন মুআক্কাদ তাকিদ মিলে হলো মাফউলে মুতলাক। এখানে একটা ফেল উজ্জ আছে, সেটা হলো উলিব্বু, উলিব্বু ফেল, তার মধ্যে আনাজমি মুস্তাতির হলো ফাইল, ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে হলো জুমলাতুন ফেলিয়াতুন। ফেল ফাইল আর মাফুলে মুতলাক মিলে হলো জুমলাতুন ফেলিয়াতুন। এটা ভিন্ন তরকিব করা যায়। লাব্বাইকা মুজাফ মুজাফ ইলে মিলে মাফুলে মুতলাক উলিব্বু ফেলে, উলিব্বু ফেল তার মধ্যে আনাজের মুস্তাতির ফাইল আর মাফুলে মুতলাক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া, এটাও ভিন্ন তরকিব করা যায়। মুজাফ মুজাফ ইলে মিলে মাফুলে মুতলাক উলিব্বু ফেলের, উলিব্বু ফেল তার মধ্যে আনাজের মুস্তাতির ফাইল আর মাফুলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন, ভিন্ন ভিন্ন তরকিব করা যায়। অথবা মুআক্কাদ তাকিদ মিলে মাফুলে মুতলাক, তারপরে উলিব্বু ফেল উজ্জ ধরে ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন, দুইটা তরকিবও করা যায়, আবার একটি তরকিবও করা যায়। এরপরে আমাদের বাকি থাকলো এই অংশটুকু। এখন আমরা এই অংশের তারকিব করব। লাটা হলো লা নাফি জিন্স, শরীকা হলো ইসমে লা। তাহলে আর খবর দরকার, লাম হলো হরফে জার, কা হলো মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে হলো মুতাআল্লিক। এখানে একটা শিবে ফেল উজ্জ ধরতে হবে, সেটা হলো মাউজুদুন। ওই মাউজুদুনটা আমরা এখানে লিখে তারকিব করতেছি। হরফে জার আর মাজরুর মিলে মুতাআল্লিক, এখানে একটি শিবে ফেল উজ্জ ধরতে হবে, সেটা হলো মাউজুদুন। মাউজুদুন শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির নায়েবে ফাইল, শিবে ফেল নায়েবে ফেল আর মুতাআল্লিক মিলে হলো খবরে লা। ইসমে লা আর খবরে লা মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। আমি আবার বলছি, লা হলো লা নাফি জিন্স, শরীকা হলো ইসমে লা, লাম হরফে জার, কা মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে হলো মুতাআল্লিক মাওজুদুন শিবে ফেলের সাথে, মাওজুদুন শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির নায়েবে ফাইল আর মুতাআল্লিক মিলে হলো খবরে লা, ইসমে লা ও খবরে লা মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। আলহামদুলিল্লাহ, এখন আমরা এই অংশটুকুর তারকিব করব। ইন্না হলো হরফে মুশাব্বাহ বিল ফি'ল, আলহামদা হলো মাতুফুন আলাইহি, ওয়াও হলো হরফে আতফ, আর নি'মাতা হলো মাতুফুন আউয়ালুন, অর্থাৎ যেটা আমরা মাতুফ আউয়াল বলে বলে থাকি। ওয়াও হলো হরফে আতফ, মুলকা হলো মাতুফুন সানিন। তাহলে মাতুফ আলাই আর তার দুই মাতুফ মিলে হলো ইসমে ইন্না। এখন আমাদের খবরে ইন্না লাগবে। এই যে লাকা, লাম হলো হরফে জর, কা হলো মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে হলো মুতাআল্লিক। এখন প্রত্যেক মুতাআল্লিকের একটা মুতাআল্লাক লাগে। আলহামদুলিল্লাহ, যদি ইবারতের মধ্যে উল্লেখ থাকে তো ঠিক আছে, আর যদি না থাকে উজ্জ্ব মানতে হয়। এখানে মৌলিক অর্থে এক দুই তিন, আলহামদা ও নিয়ামতা ওয়াল মুলকা, তিনটে মিলে হলো ইন্নার ইসিম। সেই বিবেচনায় তার খবরটা ওয়াহেদ মুয়ান্নাস আনা যায়। অর্থাৎ আমরা এখানে মাউজু দাতুনও আনতে পারি, আবার মাসদার যেহেতু মুজাক্কার মুয়ান্নাসের ব্যবধান নাই, সেই বিবেচনায় মাউজুদনও আনতে পারি। যা হোক, শিবে ফেল, তার মধ্যে হিয়া জমির মুস্তাতির নায়েবে ফাইল, শিবে ফেল নায়েবে ফাইল আর মোতালেক মিলে হলো খবরে ইন্না, ইসমে ইন্নার খবরে ইন্না মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। লা শারিকা লাকা, এটা আগের মতনই তরকিব হবে। শারিকা হলো ইসমে লা, লা ডা লা নফি জিন্স, শারিকা ইসমে লা, লাম হরফে জর, কাফ মাজরুর, জার মাজরুর মুতাল্লিক মাওজুদুন শিবে ফেলের সাথে শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির নায়েব ফাইল আর মুতাল্লিক মিলে খবরে লা, ইসমে লা ও খবরে লা মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। লা শারিকা লাকা এর আগেও গেছে, ওই তরকিব আর এই তরকিব একই রকম হবে, এই জন্য আর লিখে দেওয়া হলো না।